ও বড়ার মানুষ আল্লাহ আমরারে বড় মায়া কইরা বানাইছে বানায়ার আগে বந்து নবীরে সাজাইছে আল্লাহ যখন ছিল এক তাই নাহি ছিল কোনো সকা তখন আল্লাহ প্রকাশিত চাই আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন কয়েদা জোশ মারিলেন এসকের দরি আয় গো সময় যায় পর দরুদ নবী মোস্তফায় পর দরুদ নবী মোস্তফায় গো সময় যায় পর দরুদ নবী মোস্তায় আল্লাহ মুহাম্মাদিন নূর হইতে ই আপনি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন দামামদিয়া সুবহানাহু ওয়া তাআলা আমার নবী না হইতো কিছুই পইদা না করি তো আরে চন্দকারে থাকি তো তো রে সময় যাই বড় দরদ নবী মস্ত জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না বন্ধু আমার আল্লাহ কই সময় নবীরে বানাইছে যেই সময় আর সাই যেই সময় কুর্সি যেই সময় লাভ নাই যেই সময় কলম নাই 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 কিছুই নাই শুধুমাত্র আল্লাহ এবং নবী তখন মাটিও নাই আজকে জেই ডাব্লিউ মার্কা মৌলবীরা কয় নবীর মাটি দিয়া বানাইছে আমি জানতাম চাই আরে যখন মাটিও নাই পানিও নাই আদমও নাই কিছু নাই তখন আমার নবী আমার আল্লাহর দরবারে বিদ্যমান কথা বলেন ঠিক কিনা আমার নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পরে নবতি পাইয়া নবী হই নাই

আমি নবী হইলাম শেষ নবী আমার পরে আর কোন নবী আসবে না যারা বলবে নবীর পরে নবী আসবে এরা কাদিয়ানি এরা কাফের এরা বেঈমান এরা অমুসলমান কথা বলেন নবীর পরে নবী নাই নবীর পরে সংসদে আইন চাই এখন তো সংসদই নাই আইন হইব কই সব আছে শুধু মব ভায়োলেন্স শুধুমাত্র প্রতিশোধের আগুন জ্বলছে বাংলাদেশে এই প্রতিশোধের অললে পড়ে দেশ ছাই হয়ে যাবে কিন্তু দেশের আর দেশের মানুষের কোন লাভ হবে সেখান থেকে ফিরে আসো বন্ধু প্রতিশোধের নাম ইসলাম নয় ক্ষমা করে দেওয়ার নাম ইসলাম মিলেমিশে থাকো দেশটা সুন্দর করে সাজাও আজকে ওই সমস্ত মৌলবীদের জন্য আমার দুঃখ হয় ওই মৌলবীরা এখন দুর্নীতির ওয়াজ করে না ওই মৌলবীরা এখন সুদের ওয়াজ করে না ওই মলবীর এখন কুশের ওয়াজ করে না চিয়ার চিয়ার জারুন চিয়ার যখন যে আসবে তার থেকে বান্ডেল খাওয়ার ধান্দা কথা বলেন ঠিক না আমার দুঃখ আমার কষ্ট হয় তাদের জন্য ওরা কি জবাব দিবে প্রাণ দয়াল রে গৃহস্থারা দলে দলে হাঁসমুরগী কতই পালে আরে সন্ধ্যা হইলে ডাক দেয়া নে ঘরে লবণটি করে শান শুনলে কি আপনার ভাল লাগে নাকি মাশাল্লাহ আস্তে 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 তোমরা আমি অক্ক করে অক্ক করে চিনি আগে একটু ওয়াস্টার কই গেলুম এরপরে ইনশাল্লাহ যেদিকে যাই জামুই ইনশাহ এই সালের অর্থটা একটু খেয়াল করি দলে দলে হাঁস মুরগি কতই পালে সন্ধ্যা হলে ডাক দিয়ে আনে ঘরে যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল আমি এখা রইলা মন্দকারে হে প্রাণ দয়াল রে সন্ধ্যা হইলো ডাকে দিলে না মুড়ি ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে দয়াল রে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে বাবা হায়াত কি আইতাছে পুষ্কনির মধ্যে হাঁসের বাচ্চা সারছে সকালবেলা সন্ধ্যাবেলা বাচ্চার ঘরে আসে না মালিকে পার মধ্যে মালিক সুই সুই হাঁসের প্রতি মালিকের কত মায়া কথা ঠিক হাঁসের প্রতি মালিকের কত মায়া এর চাইতে কোটি গুণ মায়া করে আমার আল্লাহ আঙ্গুরে বানাইছে প্রাণ দয়াল রে আর পরীক্ষার সময় নাই কর জুড়ে ক্ষমা চাই শেষের খেয়া না নিলায় আমারে আমার দিন কি এমনি যাবে লোকে তোমায় কি বলিবে আমার দিন কি এমনি যাবে লুকে তোমায় কি বলিবে এই দুঃখ রইল তাহির অন্তরে হে প্রাণদয় সন্ধ্যা হইল ডাক দিলে না হামুরে সবাই সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাক দিলে না হামুরে জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না আমি বলছিলাম মুরগির বাচ্চা যদি ঘরের মধ্যে না সেফ সন্ধ্যা মালিক মুরগির বাচ্চা তলাস করে জুবরি জাবরির মধ্যে যদি মুরগির বাচ্চার কণ্ঠটা শুনে মালিকের টের পায় মায়ালা হয়ে যাওয়ার বাচ্চা আমার আল্লাহ আমার রো বান্দারা আমি আল্লাহ তোর চেহারাটাকে নিজেরা হাত দেয়া বানাইছি সুমান ঘরের আমি আল্লাহ তোমার চেহারাটাকে নিজের হাত দেয়া বানাইছি এই জন্য যুবক একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না আমার আল্লাহ বলেন আল্লাহ জি খলাকাকা ফসা ওয়া কাফা দা লাক ফি আই সুরাতি মাশা আরকাবা ও বান্দা এই পৃথিবীরকে আমি মন মতো সাজাইছি এই পৃথিবীর মধ্যে আমার বান্দা পাঠাবো কিন্তু যা কিছু আমি বানাইলাম আমার বন্ধু নবীর ওসিলা করে আমি বানাইলাম ওই নবী রবিউল আউয়াল মাসে দুনিয়ার মধ্যে তার শিপ এনেছেন মা আমেনা বলেন আমি সব দিন রাতের বেলা আমি দেখলাম আমার ঘরের ভিতরে একটা মানুষ আমার ঘরের তুলিটা ভাগ হয়ে গেছে আল্লাহ আরে তুলিটা ভাগ হয়ে গেছে ওই ভাগ দিয়ে আমার ঘরের মধ্যে একজন লোক নামলো আমি জিজ্ঞাসা করলাম এত কবির রাত কে গো আপনি আমার ঘরে এসেছেন ওই লোকটা ডাক দিয়া বলেন ওই লোকটা ডাক দিয়া বলেন হে আমেনা আপনি আমার চিনেন না গো আমি কে জানেন আমি কই না হযরতে আদম সফিউল্লাহ আয় আয় গভীর মনোযোগ মা আমেনা জিজ্ঞাস করি ও আদম আপনি তো দুনিয়ার থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে গেছেন আপনি কেন গো আমার ঘরের মধ্যে এসেছেন ও আদম নবী ডাক দিয়ে কই আমেনা গো আমি আসি নাই আমাকে আমার আল্লাহ পাঠাইছি ভাই আপনার মাঝে রহমাতুল লিল আলামিন শুভ আগমন ঘটেছে এর মানে প্রমাণ হয়ে গেল মা আমেনার রেহেম থেকে আমার নবী দুনিয়াতে প্রকাশ হওয়ার আগেই মিলাদের আলোচনা শুরু হয়ে গেছে আল্লাহ আকবার আল্লাহু আকবার মিলাদ নতুন না পুরান মিলাদ সর্বপ্রথম কে পালন করছে আল্লাহ আরে মোলবি হ্যাঁ মানবতার যুদ্ধ হলে চলে না ইমানি যুদ্ধ হওয়া লাগবে ঠিক মিষ্টি কথা বললে না সেলিব্রিটি হওয়া যায় না যার নবীর সিনজিওয়ালা হোক সেই হলিব্রিটি কথা বলেন ঠিক যাবে ঠিক এরা সবসময় দেখবেন নবীর শান শুনলে তাদের গায়ে অ্যালার্জি শুরু হয় আমরা যখন বিরিয়ানি খাই তাদের চুলকানি শুরু হয় এদের সাথে আমাদের সম্পর্ক ওই এক ভাগ লাগা বলে হ্যাঁ এ ভাগ লাগ এ আল্লাহ কর নবীর মিলাদ কি নতুন না ফুরান দেড় হাজার বছর আগে নাকি জনম জনম আগে কে করেছেন মা আমেনা বলেন আমি দেখেছি আরেক মাসে মাতার চুলগুলা কুকুরানো কুকুরানো আমার গরির মধ্যে এসেছেন আমি জিজ্ঞেস করলাম কে গো আমার গরির মধ্যে আপনি এসেছেন মা আমেনার কাছে সেই লোকটা ডাক দিয়া বলেন আমারে আপনি চিন না আমি কইলাম হজরতে ইদ্রিস আলাইহিস সালাম এমন ভাবে মাসে মাসে নবী গোনায় নবীর মিলাদের আলোচনা করতেছেন মিলাদ নবীর আলোচনা করতেছেন আমার নবীর শুভ আগমনের আলোচনা করতেছেন মা আমেনা বলে এই পৃথিবীর মধ্যে মানুষ যখন গর্ভবতী হয় কোন মহিলা যদি গর্ভবতী হয় তার পেটটা ফুলে যায় তার চেয়ে শরীরটা ভারী ভারী লাগে তল পেটের মধ্যে ব্যথা হয় কিন্তু আমি যতই মাসে মাসে এক মাস দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস সাত মাস সাত মাস নয় মাস যতই আমি সংমা শুনি না কেন কিন্তু আমার পেটের মধ্যে কোনো পরিবর্তন আমি দেখতেছি না দেখবেনি কেমনে আমার নবী তো নুরু নালানো আল্লাহ আকবার বলেন না কেন ওই মা মেনা বলেন আমি যখন একদম শেষ পর্যায়ে গণনা করতে করতে চলে এসেছি একদিন রাতের বেলা মনে মনে আমি টেনশন নিয়ে ভাবলাম দুনিয়ার মা বোনেরা সন্তানের সংবাদ পাইলে দশ মাস দশ দিন গনে আমিও তো শেষ গণনা হয়ে গেছি এখন যদি আমি সেই রহমাদুল্লিল আলমিনের চেহারা মোবারক দেখতে না পারি আমি যা দেখলাম তাকে মিথ্যা হয়ে দেখছে এই বাজারের মধ্যে কথা বলতেছেন কেন এটি কি আড্ডার দেওয়ার জায়গা হ্যাঁ মিডিয়ামেন্ট আপনার কথা বলছিলেন আপনার কথা বললে হবে কি ভাবে আপনার গল্প করতেছেন কেন আমি কি আমার ক্যানভাস করতেছি কেমন পর্যন্ত মিলাদের ওয়াজ চলবে নবীর মহব্বত সবসময় আমাদের কাছে ইমানের ধোলা লাগে একজন নীরব থাকেন খুব ধীরে ধীরে ওয়াজটা শুনবেন কোন জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাই মাঝে মাঝে খণ্ড খন্ড কথা ইমানকে তাজা করার জন্য কথা বলেন ঠিক কিনা কেন সব ভুলিব বলতে পারি না বলতে পারি না আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হ আর সে মোয়াল্লার চয়ে দামি তুমি হোদার সৃষ্টিতে আ তোমার বুকে শুয়ে আছে সাহেবদিনা আ তোমার বুকে আ কিন্তু তোমায় বলতে পারি না আ সব কিন্তু তোমায় বলতে পারি না ভুলিনি ভুলবো না পারি না আ সব ভুলিবো কিন্তু তুমি বলতে পারিনা জান্নাতের বাগান তো মাই নবী বলেছে খাকে সে পাহাড় দিঘারি করেছে জান্নাতের বাগান তোমাই নবী বলেছে খাকে সে পাহাড় মারিভুকে প্রবাহিত নুরের ঝর্ণা তোমারি ভুকে প্রবাহিত নুরের ঝর্ণা সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না ভুলিনি করব না বলতে পারি না ভুলি আসব ভুলিব বলতে পারি না ওই নবীর আলোচনার সামনে কথা বলা যাবে না এই যে এখন গান গাইছেন কত মধুর লাগছে ঠিক তাহলে কথা বলা যাবে না একদম আমার দিকে তাকিয়ে থাকুন বিদায়বেলায় চোখের পানি ফেলে বাড়ির মধ্যে যাওয়ার চেষ্টা করবেন এই যে এই যে কথা না মা বলেন কি আমাদের দেশে বাচ্চা পেটে আসে মার পেটটা কি বাড়ি হয়ে যায় না বাবা মানে আমার ওয়াজ কি বুঝতেছেন আপনারা বাড়ি হয় না সন্তান কি মার পেটে লাথি দেয় না দিয়া কি ঘুম বাঙ্গে না এবং খাবারের প্লেট নিয়ে খাইতে বসলে কি মার খাবার কি লাথি মাইরা কায়রা নেয় না মার স্বাভাবিক চলাফেরা কি অস্বাভাবিক হয় না মা আমে বলতেছেন আমি তো মাসের পর মাস শোনার পরে চূড়ান্ত যখন হয়ে গেছে তখন তো তখন কি হয়েছে জানেন তখন কিন্তু আমিও বুঝতেছি না যে কি ব্যাপার পেটও তো ভারী হইলো না ব্যথাও তো অনুভব করি না কী শুনলাম কিছুই দেখতে পাইতেছি না একটু টেনশনে পড়ে গেলাম বারো মাস হইল তো আবার চলতো না এখন একটু চিন্তা করতেছিলাম হঠাৎ করে দেখলাম আমার ঘরের ভিতরে একটা সবুজ রঙের পাখি ঢুকছে আর বড় করে এখন না সোবাহান পাখির রংটা কি বলছি বাবা আমার মাথার মধ্যে কোন কালার পাগড়ি জান্নাতের ড্রেসটা কি না এই যে সবুজ এই যে জান্নাতের ড্রেস হবে জান্নাতের ড্রেস হবে আরও তো জান্নাতের ড্রেস হবে আচ্ছা বলেন তো এম পি সাবরের ড্রেস যেটা রিক্সা ওরা ড্রেস কি লালটা ড্রেসটা কি সাদা ড্রেসটা কী সাদা এবার জান্নাতের ড্রেসটা কী আমার জীবন ম রঙ মা দাঁডি সেই রঙে হ্যাঁ রঙ্গিন হলে সেই রঙে হ্যাঁ রঙ্গিন হলে আল্লাহ রাসুল থাকবে না আমার সঙ্গে সুবহানাল্লাহ করে রে তাহলে জান্নাতের ড্রেসটা কি সবুজ মা আমেনা বলেন আমি দেখলাম আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে আমার আর বুঝতে বাকি নাই রাতের আধারে ঘরের দরজা নালা সব দেওয়া এরপরে পাখি ঢুকলো কেমনে আমার আর বুঝতে বাকি নাই যে আল্লাহর কুদরতি খেলা শুরু হয়ে গেছে আর এই যুবক ভাইরা জুড়ে বলো সুবহানাল্লাহ বলে না কেন মৌলবীরা এই ওয়াজ জানে তারপর মাঠে বলে না গভীর মনোযোগ মা আমেনা বলে গো আমি দেখলাম ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে আপনারা খুশবাস এবং বরুরার গাছের ডালের পাখির ডানা কয়টা আর জোরে আর জোরে আর মা আমেনা বলেন আমি যখন গভীর রজনীতে দেখলাম আমার ঘরের ভিতরে পাখিটা ঢুকছে ওই পাখির ডানা দেখলাম একটা একটা ডানা যখন দেখেছি আমার আর বুঝতে পাখি নাই আমার মহান রবের কুদরতুল্লার কুদরতি খেলা আমি আমেনার ঘরে শুরু হইয়া গেছি ওই মুহূর্তে মা আমেনা বলেন এই পাখিটা গো আস্তে আস্তে আমার দিকে আসতেছে আমার শরীরের মধ্যে পাখিটা করছে। আমার চামড়ার মধ্যে জ্বালা পুরা শুরু হয়েছিল পাখির টাচ লাগতে দেরি আমার জ্বালা বন্ধ হয়ে গেছে এরপরে আমার মনের জ্বালা বন্ধ হয় না একটা হলো দেহের জ্বালা আর একটা হলো মনের জ্বালা আমি তাকে দেখছি আসমান থেকে পেয়ালা দুইটা আমার ঘরের ভিতরে ঢুকতেছে আমার বোঝার বাকি নাই আমার আল্লাহর প্রেমের খেলা শুরু হয়ে গেছে ওই মুহূর্তে আসমান থেকে দুইটা পেয়ালা আসছে আমি দেখলাম একটা পেয়ালার মধ্যে হলো দুধ একটা পেয়ালার মধ্যে হলো মধু আমি দুধটা সুন্দর করে পান করে ফেললাম ওই দুধ পান করতে দেরি আমার মনের জ্বালা দূর হইতে দেরি হয় নাই জুরি জুরি কি আল্লাহ আকবার বলা যাবে না আপনারা জবান খুলে বলেন মনের জ্বালা দেহের জ্বালা নিবাইবার মালিককে এই জন্য আমি প্রায় ফেলে বলি প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়া জল দিলে না আমি কই ফ্রেমের জাগা এরা তো বুঝে না আমি তো প্রেমের আগুন আর ডাব্লিউরা মনে করে চোলার আগুন দিক কিনা এরা আমার শান বোঝে না আরে বাবা বনের আগুন ফালে দিলে নিবে জায়গা মনের আগুন কি ফানি দিলে নিবে এ কালকে যে এই কি তোমার সমস্যা কি মাল বিলায় ইয়া ইউটিউ জানে মোবাইলটি এটা সব টিকটক পার্টি সব টিকটক পার্টি আমার এই পোলা পান্ডি আজকে ঠিক আছে মার্শাল বাবা জন আপনারা কি হাসি তামসা কথা বলবেন বলেন তো দেখি প্রেমের আগুন আর চোলার আগুন কি এক জিনিস হ্যাঁ চোলার আগুন পানি দিলে নিপা জায়গা মনের আগুন পানি দিলে প্রেমের আগুন জলে দিগুনের রে দয়াল জল দিলে নিবে না ওরে তাহির প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা প্রেম করিয়া কি মরে রে দয়াল প্রেম তো মরে না সবাই প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল প্রেম চাইনা মানবী রে দয়াল চাইনা সোনা দানা আরে বছিন গির লাইস রে দেওয়ানা ওরে প্রেম করিয়া মরে রে দয়াল প্রেম তো মরে না ঠিক না সবাই সে বসে কিছুর বয়সে বলল বাবা ঠিক আছে মোটামুটি ব্যালেন্স আছে কিন্তু এই সাইড টা একটা ব্যালেন্স ব্যালেন্স লাগবে বাবা সামনে যারা আছেন ব্যালেন্স লাগবে মা মা আমেনা বলেন আমি দেখেছি এই পাখিটা আমার কাছে আসলেন ডানা দিয়ে আমার কাজ করলেন জ্বালা দূর হয়ে গেছে আমি যখন দুধটা পান করছি আমার মনের জ্বালা শেষ হয়ে গেছে একটা মানুষ যখন রোগ থেকে ভালো হয় অসুস্থ থেকে ভালো হয় মহেন্দ্র বেরে সুক্রিয়া আদায় করে মা আমেনা বলেন আমি একটু আল্লাহর সুক্রিয়া আদায় করার জন্যে চোখ দুইটা বন্ধ করে আমার আল্লাহরে ডাক দিলাম মাত্র ডাক দিয়েছি আমার আল্লাহর আমি বলছি গো আল্লাহ এত কুদ্র তোমার দেখতেছি এত জ্বালা সইতেছি তুমি সব জালা পানি করে দিস এইভাবে শুক্রিয়া আদায় করতেছেন মা আমেনা বলেন আমি যেই মাত্র চোখটা খুললাম খোলার পরে দেখলাম আমার সামনে আমার ঘরের ভিতরে সুন্দরী একটা নারী দাঁড়ায় রয়েছে আমি জিজ্ঞাসা করলাম কে গো আমার ঘরের ভিতরে এত গভীর জনিতে কে গো ওই মহিলাটা ডাক দিয়া বলেন আমারে আপনি চিনেন না আমি হইলাম হজরতে মা হাওয়া কই আপনি ঘরের ভিতরে কেন এসেছেন কই আমাকে আল্লাহ পাঠাইছে আপনার মাঝে যে রহমাতুল লিল আলামিনের সংবাদ এসেছিল এই রহমাতুল লিল আলামিন এই দুনিয়াতে আসার সময় হয়ে গেছে ও বলেন আমি দেখলাম আর একটা নারী দাঁড়ায় রয়েছে আমি জিজ্ঞাস করলাম ওই মহিলা ডাক বলে আমার আপনি চিনেন না আমি হইলাম নারী যেই নারীটা হলো নির্যাতিতা স্ত্রী আমি এমন একটা স্বামীর ঘর সংসার করেছি ওই স্বামী আমারে আল্লাহ ডাকতে দিত না ওই স্বামী আমার নামাজ পড়তে দিত না ও খুশবাসের মা i don't এমন স্বামী পাইছো তুমি আল্লাহর জিকির করলে স্বামী তোমারে বাধা দেয় না নামাজ পড়লে আল্লাহ স্বামী তোমারে বাধা দেয় না জিকির করলে স্বামী তোমারে বাধা দেয় না আর ওই মহিলা বলতে না গো আমি হইলাম দুনিয়ার এমন নির্যাতিতা স্ত্রী আমি হইলা আমি অনেকটা নির্যাতিতা স্ত্রী আমার স্বামী আমি এমনভাবে ডাকছি কিন্তু আমার স্বামী আমারে মূল আমার স্বামী আমারে আল্লাহ ডাকতে দিত না নবী ডাক ডাকতে দিত না নামাজ পড়তে দিত না এরপর আমি আমার স্বামীর অত্যাচার আমি সহ্য করেছি আমি এমন ভাবি রাতের অন্ধকারে আমার স্বামী কখনো বাড়িতে আসবে এর আগে আমি আল্লাহর বন্দনা গাইজি আমার স্বামী যখন ঘুমায় গেছে আমি গভীর রজনীতে আল্লাহর শান গাইজি গভীর রজনীতে আমি আল্লাহর প্রেমের গান গাইজি কিন্তু আমার স্বামী আমার মূল্যায়ন করে নাই মারতে মারতে শিকল দিয়ে আমার আঘাত করছে আমার একদিন ডাক দিয়া বলে পাগল নি। তোমারে বলছি তুমি আল্লাহর নাম নিও না এরপরে তুমি নেও এত যে মারি তুমি কি পাও না ওই মহিলা ডাক দিয়া বলে স্বামী আপনার হাজার হাজার মাইরের চাইতে আমার জিব্বার মধ্যে পিঠের মধ্যে হাজার আঘাত করতে পারেন কিন্তু আমার জিহ্বার মধ্যে আমার আল্লাহর জিকিরটা বড় মজা লাগে মজা লাগে মজা লাগে কে গো তুমি ওই মহিলা আমি না শোনেন আমি কেমন নির্যাতিত স্ত্রীর একটু শোনেন আমার স্বামী আমাকে মারার জন্যে হাতের মধ্যে বাঁধ দিছে পায়ের মধ্যে বান দিয়া খেঁচ রাইয়া একটা চুলার দিকে নিয়ে যাইতেছে চুলার মধ্যে বিশাল বড় একটা কড়াইয়া বসাইছে কড়াইয়ের মধ্যে এক এক একেবারে ভর্তি কইরা তেল দিয়া দিছে ওই তেলের মধ্যে আমার ভালো এক তেলের মধ্যে আমারে ফালাইয়া দিব যখন আমার স্বামী লাকড়ি গুলা গুছাইতেছে তেল তেল গুলা কড়াইয়ের মধ্যে ঢালতেছে আমি বুজ্জা ফলাইছি আমার স্বামী তো বেঈমান আমার স্বামী তো কাফের আমার স্বামী তো আমারে আগুনে ফালাইয়ে দিব কড়াইয়ের মধ্যে তেল ঢাইলা আমি সেটা আগুন ধরাইয়া দিব ওই মুহূর্তে ওই পাগল নি আমার আল্লাহর এক যার কেউ নাই তার কে আছে আর জবান খুলে কোন তার কে আছে আল্লাহ স্বামী আমার দেহের মালিক কিন্তু ইমানের মালিক হলো তুমি তুমি আল্লাহ ও বন্ধুরে বন্ধুরে ও বাবা এই আমি পাগল কে আমি না গো আমার স্বামী আমার হাত পা বাইন্দা তেলের মধ্যে নিয়ে যাইতেছে আমি আমার আল্লাহরে ডাক দিয়ে বললাম ও আল্লাহ স্বামী আমার দেহের মালিক তুমি আল্লাহ বলে ইমানের মালিক আমার স্বামী যদি আগুনের মধ্যে ফালাই দেয় আগুনের মধ্যে যদি ফালাই দেয় আমি দরকারি আগুনে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবো কিন্তু আমার অন্তর থেকে যাররা পরিমাণ ইমান তুমি ধ্বংস করি না ইমান হারা করে আমার মরণ দিও না আপনারা কুসবাসের মানুষ জবানটা কইলা কন যার কেহ না তার কে আছি এ আমাজে মানি না তার কে আছে সুন্দরারে আমার এবার ওই মহিলাটা দিয়ে বলে ও আমি না গো আমার স্বামী যখন আমার তেলের মধ্যে ফালাইয়া দিল আপনাদের এলাকায় পিঠাটা আছে কিনা জানি না অনেক সহমতাল আলামিন জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না